লাগে না। নবীর জন্য কেউ যদি আমাকে পাগল ডাকে, আলহামদুলিল্লাহ। কেউ যদি ভণ্ড ডাকে, আলহামদুলিল্লাহ। কেউ যদি মাজার পূজারিও ডাকে, তাও বলবো আলহামদুলিল্লাহ। কেউ যদি প্রহর করে মারে আমাদেরকে, তাও বলবো আলহামদুলিল্লাহ। নবীর জন্য পিটা খাইতে রাজি, ঠিক কি না? শত শত আলেমদের পিটতেছে, প্রতিবাদ করতেছে। কাল কিয়ামতের ময়দানে দেখবেন ওই আলেমকে মুকুট পরানো হবে নবীর জন্য যে জান দিয়েছে, ঠিক কি না? মহব্বতের আওয়াজে বলবেন।
লোকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা।
লোকে আমার পাগল বলে, সবাই আমায় পাগল বলে, মাযহাবি আমায় পাগল বলে, শিয়া আমায় পাগল বলে, গাটিওয়ালা আমায় পাগল বলে। একটু করে অন্তর ভয় করে উঠছে না? গাটিওয়ালা বলছি সেজন্য। তুমি রাখি ভাই ভাই, আর একটু জোরে বল। গাটিওয়ালা আমায় পাগল বলে, সবাই আমায় পাগল বলে। এই আওয়াজ যাদের যাদের কানে যাচ্ছে দেখবেন সে মাহফিলে চলে আসতেছে। তাদের কানে গেলে তো এই মাহফিলের আশেপাশে তাদেরও পাওয়া যাইতো না। একটু মহব্বতের আওয়াজ সেই জন্য বলতেছে, আরে ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে করি যদি আমি ভুল, করি যদি আমি ভুল, ভুল ভরা না জীবন, ভুল ভরা না জীবন, কিছু আসা যায় না।
আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা।
দেখলে একবার চোখ।